আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেশি বেশি ভূমিকম্প না হওয়া পর্যন্ত কেয়ামত হবে না। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের কথা অনুযায়ী কেয়ামতের আলামত এখন দুনিয়াতে দেখা দিয়েছে। প্রায় সময় দেখা যায় বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়, অনেক মানুষ এই দুনিয়া থেকে চলে যায়। এবার ইন্দোনেশিয়ায় এবং মায়ানমার যে ভূমিকম্প সাত দশমিক সাত মাত্রা ভয়াবহ যে ভূমিকম্পটি হয়েছে, সেখানে অসংখ্য মানুষ এই দুনিয়া থেকে চলে গেছে এবং অসংখ্য বহুতল ভবন, রাস্তাঘাট নিমিষেই শেষ হয়ে গিয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী দক্ষিণ উত্তর উত্তর দক্ষিণ উত্তর পশ্চিম পূর্ব অঞ্চলে বেশি বেশি ভূমিকম্প হবে। দুই হাজার পাঁচের মধ্যে আমরা দেখতে পেয়েছি, দুই হাজার পাঁচে পূর্ব উত্তরের দিকে বেশিরভাগই সুনামি সুনামি হয়েছে, ভূমিকম্প হয়েছে। এটা কি কেয়ামতের আলামত নয়? কেয়ামত অতি সন্নিকটে। মায়ানমার, ইন্দোনেশিয়ার যে ভয়াবহ আপনারা দেখতে পেয়েছেন, প্রায় দশতলা বহুতল ভবন নিমিষের মধ্যে শেষ হয়ে গিয়েছে। এরকমই কেয়ামতের আগে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলবেন, ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন যে সিংহা ফু দেওয়ার জন্য, তখন সাথে ভূমিকম্পে কম্পিত হবে, সারা দুনিয়ায় নিমেষে শেষ হয়ে যাবে। তো এই বিষয় থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করতে পারছেন যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার ঘটনা দেখে নিমিষে শেষ। হায়রে, আমরা দুনিয়া মায়ায় এখন বিভোর হয়ে আছি, দুনিয়া মায়ায় আমরা বিভোর। আল্লাহ তাআলাকে অনেকে আমরা ভুলে গিয়েছি। এই রমজান মাসে অন্তত আল্লাহ তাআলাকে ডাকুন, আর মাত্র একটা দিন বা দুইটা দিন রয়েছে, ক্ষমা চান, পানা চান, কী অবস্থা হবে আপনাদের এই ব্যাপারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার মতো তৌফিক দান করুক। আল্লাহ তাআলা হুকুম আকাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ মতো চলার তৌফিক দান করুক।